আসসালামু আলাইকুম, আমি নাজিমুদ্দিন, উপসহকারী কৃষি কর্মকর্তা, সীতাকুণ্ড উপজেলা। আমি এসেছি একটি পলিটি হাউসে, যেখানে কোকোডাস্ট এবং জৈব সার মাধ্যমে ট্রেতে চারা উৎপাদন করা হয়েছে। ইতিমধ্যে যারা আগাম শীতকালীন বিভিন্ন শাকসবজির চারা ক্রয় করতে চাচ্ছেন তাদের বিষয়ে কিছু কথা বলার জন্য আমার এই ভিডিওটি করা। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি ট্রেতে সম্পূর্ণ রেডি অবস্থায় আছে এই চারাগুলো। এটি টমেটো এক্সট্রা প্রফিট জাতের এটি চারা, এটা সম্পূর্ণ রেডি হয়ে আছে। তো আমি যদি একটু দেখাই আপনাদেরকে, আমি একটি চারা তুলে দেখালাম। এই হচ্ছে চারার কোয়ালিটি। চারাটি সুস্থ এবং সবল, এবং আমরা দেখতে পাচ্ছেন যে এখানে একটি শিকড়ের যে কয়েলটি, এটা কিন্তু সম্পূর্ণ সুস্থ অবস্থায় আছে এবং আমি যে তুললাম এখানে কিন্তু শিকড় আঘাতপ্রাপ্ত হয়নি, সম্পূর্ণ এখানের মধ্যে কিন্তু শিকড় শিকড়গুলো দেখা যাচ্ছে। এক্ষেত্রে আমরা বুঝতে পারবো যে আমরা যদি এই ধরনের চারাগুলো, ট্রে চারাগুলো লাগাই, এই চারাটি দ্রুত তার জমিতে, মূল জমিতে লাগানোর পরে কিন্তু দ্রুতই তার কার্যক্ষমতা ফিরে পায় এবং সে দ্রুত ফলন দেওয়ার জন্য তৈরি হয়। তো বাজারে যদি আমরা সাধারণ চারা কিনি, সে চারাগুলোর শিকড় আঘাতপ্রাপ্ত হয়, সেগুলো শিকড় শিরা থাকে, তো বেশিরভাগ চারা নষ্ট হয়ে যায় ছত্রাকজনিত কারণে সে চারা মারা যায়। পাশাপাশি যে জমিতে আমরা বাজারে চারাগুলো লাগাই তার বেশ কয়েকদিন সময় লাগে লেগে যায় যে তার ওই জমিতে সে অ্যাবজর্ব করার জন্য, অর্থাৎ সে বেঁচে ওঠার জন্য কিন্তু তার সময় লাগে। কিন্তু এই চারাগুলো খুব দ্রুতই দ্রুত জমিতে বেঁচে ওঠে এবং তার ফলন পর্যায়ে চলে যায়। এখন বিষয়টা হচ্ছে, এটা যেহেতু অনেক প্রসেস করে তৈরি করা হয়, কোকোডাস্ট ব্যবহার করা হয়, জৈব সার ব্যবহার করা হয় এবং ওগুলো শোধন করা হয়। পাশাপাশি এই চারা বীজগুলো কিন্তু ছত্রাকনাশক দিয়ে কিন্তু বীজ শোধন করা হয়ে থাকে এবং এই মিডিয়াটাও শোধন করা হয়ে থাকে। সেহেতু এই চারাটি একটি সুস্থ সবল চারা হিসেবে গণ্য এবং এটির জাত সম্পর্কে আমরা নিশ্চিত হতে পারবো, কারণ এটি একটি নিবন্ধিত নার্সারি, উপজেলা কৃষি অফিস কর্তৃক এটি তদারকি থাকে। তো এই ক্ষেত্রে এখানে যে জাতগুলো বলা হবে সে ঠিক আপনার ঠিক সেই জাতটাই পাবেন। বাজারে কিন্তু জাতের কোনো আপনার নিশ্চয়তা থাকে না, এই এই চারার কিন্তু একটি নিশ্চয়তা রয়েছে। সেক্ষেত্রে আপনারা এই চারাগুলো নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। তো সীতাকুণ্ড হোক অথবা অন্যান্য দেশের অন্যান্য কৃষক ভাইদেরকে বলবো, আপনারা যেখান থেকে সুবিধা পারেন আপনারা এই কোকোডাস্টের চারাগুলো ব্যবহার করার চেষ্টা করবেন। এগুলো মানে এবং গুণে যেহেতু ভালো, হয়তোবা সামান্য টাকা বেশি লাগতে পারে, তবে আপনার যেহেতু চারা মারা যাবে না, তাহলে আপনার সেক্ষেত্রে আপনি কিন্তু পোষাবেন, মানে আপনার আপনার কাঙ্ক্ষিত রেজাল্ট আপনি পাবেন। এগুলোর বর্তমান জাতভেদে বিভিন্ন রেটে হয়ে থাকে। এগুলো কখনো দুই টাকা, কখনো তিন টাকা, জাতের উপরে নির্ভর করে। তো সেক্ষেত্রে আপনারা এটা চয়েস করতে পারেন। এটার লোকেশন হচ্ছে সীতাকুণ্ড উপজেলা থেকে একটু বাজার থেকে একটু উত্তরে, নুনাছড়া গ্রামের পাশে, রাস্তা ঢাকা ঢাকা চিটাগং রাস্তার পাশেই। আমি আমার ডেসক্রিপশন বক্সে কৃষকের কৃষক ভাইয়ের নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা নাম্বার থেকে যোগাযোগ করতে পারেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।